ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, লেক চৌমুহনী বাজার পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার এবং তার সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর শৈলেশ কুমার যাদব। এবং লেক চৌমুহনী বাজারে যে সমস্ত ব্যবসায়ী সরকারি জায়গা দখল করে ব্যবসা চালাচ্ছিল তাদের যত তাড়াতাড়ি সম্ভব উচ্ছেদের কথা বলে এসেছেন এবং পাশাপাশি লেক চৌমুহনী বাজারের বিভিন্ন জায়গায় যে দুরাবস্থার ছবি ফুটে উঠেছে সেই সমস্ত ছবি দেখেছেন মেয়র, তার সঙ্গে ছিলেন কর্পোরেটর শৈলেশ যাদব। এবং পাশাপাশি যারা এই যে বেআইনি দখলদার রয়েছেন, সরকারি জায়গা দখল করে রয়েছেন, তাদের যত তাড়াতাড়ি সম্ভব একদম সেই সরকারি জায়গা দখল মুক্ত করার উদ্যোগ নেবে পুর নিগম, এমনটাই জানিয়েছেন। আইনি প্রক্রিয়া করা হবে, আইনি প্রক্রিয়ায় গোটা ব্যাপারে করা হবে। এছাড়াও বাজার কমিটির কাজকর্মে উষ্মা প্রকাশ করেছেন মেয়র দীপক মজুমদার। বিস্তারিত আমরা জানবো, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি একদম সরাসরি সেই লেক চৌমুহনী বাজারের মধ্যে রয়েছেন মেয়র। সরকারি জায়গাগুলি যারা দখল করে রয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীদের শাসিয়ে এসেছেন তিনি। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কর্পোরেটর শৈলেশ কুমার যাদব, কমিশনার শৈলেশ কুমার যাদব হাঁটছেন এবং গোটা বিষয়টা নিয়ে ঠিক কি জানিয়েছেন মেয়র, শুনবো।
সেই বাজারগুলি আমরা পরিদর্শনে যাচ্ছি। উদ্দেশ্য একটাই হচ্ছে যে বাজারে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে যাতে স্বাচ্ছন্দ্যভাবে বাজারটা ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে লেকচৌমুহনী বাজারের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, এলাকাবাসী সহ বিভিন্নভাবে ব্যবসায়ীদের মধ্যে একটা অসন্তোষ ছিল। যত্রতত্র সরকারি জায়গার উপর নিয়ম না মেনে ঘর তোলা করা হচ্ছে, তাতে যেমন ক্রেতাদের অসুবিধা হচ্ছে, পাশাপাশি এই এলাকায় যারা বসবাস করেন, যারা এই বাজারটাকে ব্যবহার করেন, তাদের পক্ষে একটা অসুবিধাজনক জায়গা পৌঁছেছিল। তো আমাদের দায়িত্ব হচ্ছে আগরতলা শহরের বাজারগুলিকে সুন্দর পরিচ্ছন্ন রাখা। সেক্ষেত্রে লেকচৌমুহনী বাজার আমি বলবো একটা অন্যতম বাজার, প্রাচীন বাজার, কিন্তু যে দুরবস্থা আমি দেখলাম, পরিচালনা কমিটির সঙ্গে আমি কথা বললাম, আমরা কিন্তু একদম অসন্তুষ্ট বলবো আমি যে তারা দায়িত্ব পালন করেনি। যত্রতত্র নতুন করে ঘর উঠিয়েছেন, তাদের স্বার্থে উঠিয়েছেন, তারা যা বোঝার বিষয় সবাই জানেন। তো যাই বলবো, এটা এই ধরনের অরাজকতা চলতে দেওয়া যাবে না কোনো বাজারে, লেকচৌমুহনী বাজার না, সমস্ত বাজার। আমরা বটতলা বাজারও Election করেছি, আমরা গোল বাজারও করেছি, আমরা বিভিন্ন বাজারেও আমরা সংস্কার, শুধু উঠানো না, এটাকে সংস্কার করা, এটা যাতে ব্যবহার করা যায়, ড্রেন আধুনিক বিজ্ঞানসম্মতভাবে বাজারকে ব্যবহার করতে পারে যাতে মানুষ, সেভাবে আমরা চেষ্টা করছি। যাতে কোনো ফায়ার ইনসিডেন্ট হলে যাতে ফায়ার ব্রিগেড বা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে, সেক্ষেত্রেও আমরা লক্ষ্য রাখছি। কাজে আমাদের সঙ্গে আজকে কর্পোরেটর উনি বাসন্তী বর্মা আছেন, আমাদের ডক্টর সুরেশ জি কমিশনার জি আছেন, আমাদের আধিকারিকরা আছেন, আমাদের এই ক্লাবের যারা পবিত্র ক্লাব সহ যারা সম্পাদক সভাপতি সহ এলাকার মানুষ যারা আছেন, তারাও একটা কমপ্লেন করেছেন বাজার সম্বন্ধে। আর বিশেষভাবে এখানে ডাস্টবিন নিয়ে একটা সমস্যা হয়, যেটা ট্রাফিক ভবনের সামনে কোনো একটা দীর্ঘদিন ধরে একটা অব্যবস্থা চলছিল। যারা বাজারে বিক্রি করেন তাদের আবর্জনাগুলি, তাদের এই গার্বেজগুলি তারা বাইরেও ফেলেন, ভিতরেও ফেলেন, যেটা দুর্গন্ধময় অবস্থা। সেটার থেকে আমরা একটা ডিসিশন কালকে থেকে হয়তো আমরা কাজ শুরু করতে পারবো। ডাস্টবিনকে একটা সুন্দরভাবে প্রতিস্থাপন করবো, যাতে এখানে আবর্জনা রাখা যায় সিস্টেমের মধ্যে।
বিশেষ করে লেকচৌমুহনী বাজার আমি কমিটিকে বলবো এবং বাজার ওখানে যারা ব্যবসায়ীরা অবৈধভাবে তুলে গেছেন তাদেরকে আমরা 3 দিনের মধ্যে নোটিশ দেবো, 7 দিনের মধ্যে যদি না তুলে আমরা কিন্তু বাজার পরিষ্কার করবো। সেক্ষেত্রে কোনো বাধা বা বিপত্তি কিংবা কারোর অন্যায় আবদার আমরা মানবো না। তো আমরা সকলের সহযোগিতা চাইছি, ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি, তাদের ভালোর জন্য আমরা কাজটা করছি। এবং এলাকার লোক এবং যারা দূর দূরান্ত থেকে এই বাজারে অনেকে আসেন ক্রয় করতে, তারা যাতে সুন্দরভাবে বাজার ব্যবহার করতে পারেন সেদিকে নজর রেখে আমরা কাজ করবো। তবে অন্যায়ভাবে এখানে মদের ঠেকো আছে, এটা বন্ধ করার জন্য আমি আরক্ষা দপ্তরকে বলবো, বাজার কমিটিকে বলবো সহযোগিতা করার জন্য। আর পাশাপাশি বাজার যাতে সুস্থ সুন্দর পরিচালনা করে সেদিকে লক্ষ্য রাখা উচিত। আগরতলা পৌর নিগম আইনগত ব্যবস্থা করা হবে। কারোর উপরে সরকারি জায়গা কারোর মালিকানা নেই, আমাদের পৌর নিগমের দায়িত্ব, সরকারের দায়িত্ব মানুষের নিরাপত্তা দেওয়া, ব্যবসায়ীদের।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন মেয়র। তিনি জানিয়েছেন যে সমস্ত সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে দখল করে ব্যবসা চলছে সেই সমস্ত জায়গা আর দখল মুক্ত করার উদ্যোগ নেবে পুর নিগম। পাশাপাশি যে সমস্ত দুর্গন্ধ বা এই যে আবর্জনা জনিত যে সমস্ত সমস্যা রয়েছে লেক চৌমুহনী বাজারে সেইগুলোকেও তৎপরতার সঙ্গে দেখবে পুর নিগম। ফিরে আসি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।